আসসালামু আলাইকুম দর্শক, সকলকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আসলে এখন আমের মৌসুম, তাই একটু আবারও আম নিয়ে ভিডিও করতে চলে আসলাম। আমি এখন রয়েছে একটি বাগানে, যে বাগানটির আপনার আয়তন হচ্ছে বাইশ বিঘার উপরে। এই বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাগানটিতে অনেক জাতের আমগুলোর মধ্যে অন্যতম রয়েছে আপনার হাড়িভাঙ্গা আম। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আম্রপালি। এই বাগানটিতে আশা করা যাচ্ছে যে ছয়শো থেকে সাতশো মণ আম সম্ভব পাওয়া। আসলে এখন আমের দাম ভালো, কৃষক আমের দাম ভালো পাচ্ছেন, বাগানি আমের দাম ভালো পাচ্ছেন। এবার যেহেতু আম তুলনামূলক অনেক জায়গাতেই কম, তাই এবার আমের ভালো দাম পাওয়া যাচ্ছে। সামনে আরো দাম বাড়বে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত আম ধরে আছে। আসলে পৃথিবীতে আম হচ্ছে সবচেয়ে জনপ্রিয় ফল। আম আসলে মোটামুটি সবাই পছন্দ করে। আর আমিও আমার কাজের তাগিদে মোটামুটি প্রতিনিয়তই কোনো না কোনো বাগানে যাই, আপনাদেরকে আমি কৃষি বিষয়ক ভিডিও দেখানোর চেষ্টা করি। তেমনি আমি চলে এসেছি আজকে এই বাগানে। এই বাগানটিতে অবশ্য এনারা নিজেরাই আম করে, নিজেরাই বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে আমের গাছটি রয়েছে, এখানে রয়েছে আপনার হাড়িভাঙ্গা আম, সেই বিখ্যাত হাড়িভাঙ্গা আম। আমারও হাড়িভাঙ্গা হচ্ছে রংপুরের বিখ্যাত। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আম্রপালি, এই আম্রপালি আমটি হচ্ছে নওগাঁর বিখ্যাত আম। এই দুটি আম দুটি এলাকার অর্থনৈতিক চরিত্রকে বদলে দিয়েছে, আমূল পরিবর্তন করে দিয়েছে। আর দুইটি আমই হচ্ছে বর্তমানে সময়ের খুব জনপ্রিয় আম। এই দুটি আম প্রায় একই সময়েই পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বাগানের ভিতরে প্রবেশ করছি। আসলে অনেক জঙ্গল, আসলে এই জন্য বর্তমানে আসলে অনেক নিউজ পাওয়া যাচ্ছে সাপের ছড়াছড়ি, এই জন্য আসলে বেশি দূরে যাব না। আপনারা দেখতে পাচ্ছেন যে কত আম, এখানে হাড়ি ভাঙ্গা, এখানে আম্রপালি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন কোনো কৃষি প্রতিবেদনে, কৃষির সাফল্যে, ব্যর্থতায় আবার আপনাদের সঙ্গে নিয়ে আসবো। সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।